আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি, নাহিদ ইসলাম। না না, দুঃখিত, সরি, হেডলাইনটা এরকম না, একটু টুইস্ট করেছি। দেশ টিভির অনলাইনে নিউজটা আছে, নিউজটা সত্যি নিউজটা আমি আপনাদেরকে বলছি, দুঃখিত। রঙ্গতামাশা মাঝে মধ্যে চলে আসে, যা চলছে চারদিকে এগুলো তো দেখে এগুলো মুখ ফসকে চলে আসে, ছাড় কোনো উপায় নেই। দেখেন, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এখন চারদিকে সাংঘাতিক প্রভাব এবং সরকারের প্রভাব, এবং এই সরকার মানে আমরা চাই যে শুধু একটি নির্দিষ্ট সরকারের সময় প্রভাবশালী না থাকুক, নতুনদের তরুণদের একটা রাজনৈতিক দল দীর্ঘ সময় তারা এটা বাংলাদেশের নতুন নেতৃত্ব দেখ, আনুক আওয়ামী লীগ বিএনপি দুইটা যে শাসনের কালচার, সেই কালচারের বাইরে একটা কালচার আনুক, সেটা চাই। কিন্তু এই সময়টা তাদের জন্য বেশ অ্যাপ্রোপ্রিয়েট একটা সময়, তাই না? এবং বলা হয় যে এই সময়টাতেই তারা হৃষ্টপুষ্ট হয়ে সব জায়গায় নানান প্রভাব রাখতে ফেলছেন, যদিও তারা দোষারোপ করছেন যে সরকার নাকি বিএনপি চালাচ্ছে, সারা দেশেই নাকি বিএনপি চালাচ্ছে। আচ্ছা, হেডলাইনটা হলো আমার সাবেক কর্মস্থল দেশ টিভির যে অনলাইন পোর্টাল, সেখানে আছে একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি, নাহিদ ইসলাম বলছেন। ওই একটি দলকে আমি বলছি যে আওয়ামী লীগকে সরিয়ে আরেকটি দলকে মানে বিএনপিকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি। আচ্ছা, আমি কি খুব বেশি ভুল করেছি? নাহিদ ইসলাম যে কথাটা বলতে চেয়েছেন যে একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি, তিনি কোন দলকে সরিয়ে, এটা তো ক্লিয়ার আওয়ামী লীগ। তো আরেকটা দল কোনটাকে বসাতে, সেটা তো আর এখনো জামাত ইসলাম কেউ চোখ বন্ধ করে কল্পনা করে না, যতটুকু কল্পনায় বিএনপি এগিয়ে আছে। তাহলে বিএনপিকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি সেটা বলছেন। একটা জায়গায় একটু যাই, সেখানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক তিনি নাহিদ ইসলাম এটা বলেছেন। তিনি শনিবার সংসদ ভবন এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের সময় সূচনা বক্তব্যে এটা বলেছেন। তারা খুব কঠিন কঠিনভাবে বলেন, আমি যেটা বুঝতে পেরেছি সেটা হলো তারা ওই যে জুলাই প্রক্লেমেশন যেটা বলেছিলেন যে জুলাই সনদ জাতির সামনে তুলে ধরা প্রয়োজন, এটা আমাদের কমিটমেন্ট এবং তা রাখতে হবে যাতে আরেকটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কিংবা ফেসিবাদ বাংলাদেশে আসতে না পারে, তার সব নিষ্ক্রিয়তা এবং রাস্তা আমরা বন্ধ করেই সামনের দিকে এগোতে পারি। তার মানে হচ্ছে কি যে বিএনপি যেন ক্ষমতায় না আসতে পারে তার সমস্ত রাস্তা বন্ধ করে দিয়ে সামনের দিকে এগোতে পারেন, ব্যাপারটা কি তাই? এখন যাবে কোথায় বাংলাদেশের মানুষ? আমি যদি এই প্রশ্ন করি, ধরেন আওয়ামী লীগের 17 বছরের শাসনকাল, এটা সাংঘাতিক রকম একটা এক পর্যায়ে গিয়ে এটা স্বৈরতন্ত্রের একটা রূপে পরিণত হয়েছিল, কারণ বাংলাদেশে আর কোনো দলের রাজপথে নামার মতো অবস্থা ছিল না। আচ্ছা, আওয়ামী লীগ বিদায়, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ চ্যাপ্টার তাদের বক্তব্য অনুযায়ী ক্লোজ, তারা যেটা বলছেন সে অনুযায়ী ক্লোজ ধরে নিলাম, আওয়ামী লীগের সাপোর্ট সমর্থন ভোট সেটা বাদ দিলাম, বাদে ধরে নিলাম যেটা ক্লোজ। এরপর মানুষ যাবে কোথায়? এখন বিএনপির কথা বললে ওনারা তো বলতেছে যে বিএনপি নাকি আওয়ামী লীগের রূপ, আওয়ামী লীগের ভিন্ন রূপ, তারা তো তাই বলছে। তাহলে আওয়ামী লীগ বিএনপি গেল গিয়া। এবার জামাতে ইসলামকে কেমনে আস্থায় আনবে? জামাতে ইসলামে আস্থা আনতে গেলে প্রথমে মুক্তিযুদ্ধের বিষয়টা আসে, মুক্তিযুদ্ধকালীন ব্যাপার স্যাপার আসে। আর বাংলাদেশে একটা যত কিছুই চাপিয়ে দেন, বাংলাদেশের যারা আপামর মুসলিম তারাও কট্টর মুসলিমবাদিতা পছন্দ করে না, তারা ধর্ম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে রাজনীতি, এটা চোখ বন্ধ করে তারা পছন্দ করে না, ধর্মপ্রাণ সবাই।
এবং জামাত ইসলামী কোনো পরীক্ষায় এখনো উত্তীর্ণ হয়ে দেখায়নি, যেহেতু ওই অর্থে শাসনে ছিল না। তবে 2001-এ বিএনপি সরকারের সময় তারা শাসনে ছিল অনেক অংশে, এবং সেই শাসনটা বাংলাদেশের মানুষের কাছে খুব সুখকর ছিল, ভূমিকা ছিল ওই সরকারে। অনেকে তো তখন বলতো চার দলীয় জোট সরকারের সময় যে সরকারের জামাতের সাংঘাতিক প্রভাব, সেই প্রভাবের সময়টা কেমন ছিল? আচ্ছা, ওগুলো বাদ দিলাম। তাহলে বিএনপি, জামাত, এই আপনার আওয়ামী লীগ সব গেল। এনসিপি তো এখনো তারা প্রমাণ দিতে পারেনি, পেরেছে কি যে কি করবে ক্ষমতায় গেলে দেশটাকে? এই 16 কোটি মানুষের দেশের নেতা কি তাদের কেউ হতে পেরেছে? তাহলে মানুষ যাবে কই, মানুষ ভোট দিবে কারে? এই যে সুযোগে কথা তুলে যে ডক্টর ইউনূসের 5 বছর থাকা প্রয়োজন, রাস্তাটা কে করে দিচ্ছে? কারণ যাদের উপরে আমরা বারবার দায়িত্ব দিয়েছি তাদেরকে আমরা ঠকেছি। এখন এসে এইটা কি ক্লিয়ার হয়ে যাচ্ছে কিনা যে বিএনপিকে ঠেকানোর জন্য এতদিন ধরে বিএনপি যেটা বলে এসছে নির্বাচন না দেয়া না দেয়া, এটা না দেওয়ার উদ্দেশ্যটা কি? যে বিএনপি যেন ক্ষমতায় না আসতে পারে। এটা কি সামনে আরো বেশি ক্লিয়ার করে বিএনপির প্রতিদ্বন্দ্বী বলি বা প্রতিদ্বন্দ্বী যারা হতে চায় বলি, অথবা যারা বিএনপির বিপরীত শক্তি, তারা সামনে ক্লিয়ার করে ফেলবেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, Purnia।